আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
বাটা ঠিক করে দাঁড়ায় এইভাবে আছে কিনা তখন, দাঁড়ায় তখন এইভাবে আছে কেন? পাটা ঠিক করে দেন, পাটা
অনলাইন এগ্রো বিডিতে আপনারা যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত সেই ধরনের প্রোডাক্ট নিয়ে কথা বলবো।
পাটা একটু বুলিয়ে দেন, বুলিয়ে দেন, গাগা বুলিয়ে দেন।
তো শুরুতে চলে যাই যে ভাইটা আমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিবেন তার কাছে। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ সোহাগ, আমি অনলাইন এগ্রোতে কর্মরত আছি।
মোহাম্মদ সোহাগ সাহেব, আজকে আমরা যে মেশিনগুলো দেখতে পাচ্ছি এগুলো মূলত কিসের মেশিন এবং এই মেশিনগুলো দিয়ে কি কাজ করা হয়, এই মেশিনগুলো কারা কাজ করবে, এই তিনটা প্রশ্নের উত্তর সুন্দরভাবে দিবেন।
ভাই পুশ করেন, পুশ করেন ওপর থেকে তিনবার, তিনবার। জি, এই মেশিনগুলো সাধারণত মিল্কিং মেশিন নামে পরিচিত, বা আপনার দুধ দহনের কাজে এই মেশিনটি ব্যবহার করা হয়।
আচ্ছা, হ্যাঁ,
এই মেশিনটা আপনারা যারা খামারি আছেন তাদের প্রধানত মেইন কাজটা হচ্ছে খামারিদের, বা আপনার বাসা বাড়িতে আপনার কেউ অসুস্থ থাকলে আপনাকে ছোট একটা খামার করতে চান বা দুই তিনটা দুধ খাওয়ার জন্য গরু পালতে চান, তারাও এই মেশিনটি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা নিলে সুবিধাটা কি হচ্ছে, আপনার সময়টা সেভ হচ্ছে, হ্যাঁ, আপনি প্রোডাকশনটা ভালো পাচ্ছেন, এজন্য আলাদা কোনো শ্রমিকের প্রয়োজন নেই।
শ্রমিকের কস্টিংটা বেঁচে যাচ্ছে।
জি
তো সোহাগ ভাই, এই যে এই ধরনের মেলাস্টি ব্র্যান্ডের যে মিল্কিং মেশিনগুলো আছে, এগুলো যারা অর্ডার করতে চায় আপনাদের প্রতিষ্ঠান থেকে, আপনাদের প্রতিষ্ঠান তো দেখা যাচ্ছে যে মানে বিশাল বড় প্রতিষ্ঠান, আপনাদের এখান থেকে একদম ওই মাথা পর্যন্ত, আদার্স এদিকে আছে, আবার এখান থেকে অনেক বড় ক্যাপাসিটির একটা মানে মেশিনের কোনো শেষ নাই।
জি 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 আমাদের হরেক রকম মেশিন আছে,
ডেইরি এগ্রিকালচার নাই বলতে কোন মেশিনটা আপনাদের কাছে নাই বলেন তো?
আমাদের কাছে সব কিছু আছে, চিলার থেকে শুরু করে একবার সর্বনিম্ন অটো ড্রিঙ্কার পর্যন্ত।
সবকিছু আছে, অটো ড্রিঙ্কের পর্যন্ত, মানে দুধকে ঠান্ডা, একটা খামারি এই মেশিন দিয়ে দুধ দোয়াবে।
জি,
আজকে আজকে দুধ দোয়াইছে, দুধ আজকে বিক্রি করতে পারে নাই, সেই দুধ কি করবে?
ল্যাক্টোমিটারও আমাদের কাছে পাবেন। জি, আজকে নয়, সাত দিনের দুধ হচ্ছে জমায় রেখে তারপর বিক্রি করতে পারবে, সমস্যা নাই।
মানে সাত দিনের দুধ জমায় রেখে ওই দুধ মানে কুলিং ট্যাঙ্কে সেভ করে রাখবে, দুধ কি বরফ হবে?
হ্যাঁ, দুধ বরফ হবে না, দুধ গরম হবে না, দুধের গুণগত মান নষ্ট হবে না, সব কিছু ঠিক থাকবে।
দুধের গুণগত মান সবকিছু ঠিক থাকবে। তো অবশ্যই আপনারা অনলাইন এগ্রো বিডিতে চলে আসবেন, এখানে আপনারা একটা ছাদের নিচেই পেয়ে যাবেন হাজার রকমের মেশিন।
জি
তো এই ধরনের প্রতিষ্ঠানগুলোকে সবসময় সাধুবাদ জানানো হয় এই একটা মাত্র কারণেই, তারা এক ছাদের নিচেই কৃষক এবং খামারি ভাইদেরকে মানে যাতে লস থেকে বাঁচিয়ে আনা যায়।
জি জি জি
তো সোহাগ ভাই, এই মেশিনগুলো যারা অর্ডার করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
এই মেশিন যারা অর্ডার করতে চায় তারা আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবে বা অনলাইনে অর্ডার করতে পারবে। যারা শোরুম ভিজিট করতে চায় তারা হচ্ছে আমাদের বগুড়া বা ঢাকা শোরুমে এসে নিতে পারে। আমাদের হেড অফিস ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, এবং বগুড়া হচ্ছে সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা।
আচ্ছা,
আর যারা অনলাইনে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের বিক্রয় প্রতিনিধির সাথে কথা বলে আপনি সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার নিজ জেলা পর্যায়ে পৌঁছে দেবো।
যাই হোক, খুব সুন্দরভাবে সোহাগ ভাই বলছে এই মেশিনগুলো যারা অর্ডার করতে চায়, ভাই একটা মানুষ এই মেশিনটা ধরেন কক্সবাজার থেকে অর্ডার করলো, তার আসা সম্ভব হলো না, তো আপনারা কি এটা কক্সবাজারে কুরিয়ার করে দিতে পারবেন?
জি না, অবশ্যই
বা খুলনা, রাজশাহী, বাগেরহাট,
বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করতে পারবো।
সুন্দরবন, এজেআর কুরিয়ার সার্ভিসে, এসএ পরিবহনে হোম ডেলিভারি চলে যাচ্ছে ওইখান থেকে।
সুন্দরবন, এজেআর, জননী, এসে পরিবহন, এছাড়া আপনার যেটা যায়, জি
ওইখান থেকে কাস্টমারের কাজ শুধু সদর থেকে রিসিভ করে নিয়ে আসা।
রিসিভ করে নিয়ে যাওয়া। হ্যাঁ
তারা যদি সেট আপ চালাইতে পারে পারলো, না পারলে আপনাদের টেকনিশিয়ানকে যদি কল দেয় যে ভাই আমরা চালাইতে পারতেছি না, সেই ক্ষেত্রে আপনাদের ভূমিকাটা একটু ভিডিওতে বলে দেন।
জি জি জি। সেক্ষেত্রে আমাদের ভূমিকা, আমাদের যে টেকনিশিয়ান প্রয়োজন হয় তাদের, তারা বুঝতে পারতেছে না, তারা হাতে হাতে কলমে দেখবে কীভাবে মানে গরুটা দহন করা যায়, কীভাবে কাজ করে, বা কিছু সাধারণ মেনটেন্যান্স আছে যেগুলো মানে প্রয়োজন হয়, যে হ্যাঁ একটা টেকনিশিয়ান প্রয়োজন হয়, বা সাধারণ কোনো মেনটেন্যান্সের জন্য যেন টেকনিশিয়ানকে না ডাকতে হয়, নিজে যেন পারে, সে কিছু একটা ট্রেনিং দেওয়া হয় আমাদের।
একটা টেকনিশিয়ান প্রয়োজন হয়। আচ্ছা আচ্ছা, ট্রেনিং দেওয়া হয়।
জি
আর যাদের হোম ট্রেনিং এর ব্যাপার স্যাপার হয় সেই ক্ষেত্রে আমাদের যে টেকনিশিয়ান আছে, এই যে অনলাইন এগ্রো বিডি দেখেন, এই যে ভাইদের মতন এই টিমে মোটামুটি আট দশ জন লোক আছে, তারা সারা বাংলাদেশে প্রতিনিয়তই ট্রেনিং দিয়ে থাকে।
জি জি ট্রেনিং সেট আপ দিয়ে আসতেছে।
এই ক্ষেত্রে জাস্ট সেট আপ চার্জ আর যাতায়াত ভাড়াটা বহন করলে অবশ্যই আপনাদের খামার পর্যায়ে আমাদের এই লোকগুলো যে মেশিনগুলো সেট আপ করে পুরোপুরি ট্রেন আপ দেখিয়ে দিয়ে আসবে।
জি জি জি।
তো ধন্যবাদ ভাই, এখন তো এতক্ষণ সময় নিয়ে যারা ভিডিওটা দেখলেন তাদের উদ্দেশ্যে কিছু বলেন, চ্যানেলটা যাতে সাবস্ক্রাইব করে দেয়।
আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল বেল আইকনে ক্লিক করবেন। ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।